নমস্কার সকলকে, আরও একটি নতুন ভিডিওয়ে। এই ভিডিওয়ে আমি আপনাদের বলবো দু হাজার পঁচিশ সালে বা বাংলার চোদ্দোশো একতিরিশ সালে শিবরাত্রি পুজোর দিন কবে রয়েছে এবং শিবরাত্রি পুজোর জন্য তিথি কখন রয়েছে। শিবরাত্রি পুজোয় শিবের আরাধনা করা হয়, সাথে থাকেন পার্বতী বা দুর্গা, তাই এই পুজোকে শিব পার্বতী পূজাও বলা হয়। এই পুজোয় শিবের মাথায় জল ঢালাকেই বিশেষ গুরুত্ব দেওয়া হয়। সেই দিন চার প্রহরে চারবার শিবের মাথায় জল ঢালা হয়। এবার বলি শিবরাত্রি পূজার দিন কবে রয়েছে। চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দ এবং দু হাজার পঁচিশ সালের শিবরাত্রি পূজার দিন রয়েছে তেরোই ফাল্গুন, ইংরাজির ছাব্বিশে ফেব্রুয়ারি। দিনটি হল বুধবার। এবার বলি তিথি কখন রয়েছে। দু হাজার পঁচিশ সালে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল নটা একচল্লিশ মিনিট থেকে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা উনতিরিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ নিশি পালনের জন্য সময় রয়েছে বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি রাত্রিবেলা। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।